মে মাসের ভরা গরমে আরও একটা টাইগার ট্রেল, আর এবারও টানা তৃতীয়বার আমরা চলেছি মধ্যপ্রদেশ। তবে এবার আমাদের গন্তব্য Pench tiger reserve. Pench তো থাকবেই, কিন্তু তার আগে কলকাতা থেকে পেঞ্চের জার্নিটা, সেটাও কি কম এক্সাইটিং?
জঙ্গল জঙ্গল বাত চলি হ্যায় পাতা চলা হ্যায়, সেই কোন ছোটবেলার রোববার দূরদর্শনের জঙ্গল বুকের টাইটেল সংটা আজও শুনলেই আনমনে গুনগুন করতে পারি। দিব্যি মনে আছে কথাগুলো। স্মৃতিতে জীবন্ত বাঘিরা, বালু, কা কিংবা শেরখানের গলায় নানা পাটেকারের ডাবিং। তারপর স্কুল, ফেলুদা, কলেজ, করবেট পেরিয়ে কিভাবে যেন বড় হয়ে গেলাম, কিন্তু জঙ্গলের নেশাটা যায়নি। তাই এবার পেঞ্চকে ঘিরে একটা আলাদা এক্সাইটমেন্ট শুরু থেকেই ছিল। হাজার হলেও মোগলির জঙ্গল বলে কথা। এ তো শুধু টাইগার ট্রেল নয়, রীতিমতো টাইম মেশিন চেপে ছোটবেলায় ফিরে যাওয়া।
হ্যালো বন্ধুরা, কোভিডের পর দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল প্রদীপ্ত আর আমি প্রতি বছরই জঙ্গলে যাই। কটা টাইগার রিজার্ভ হলো আজকাল আর গুনি না। ওই যে প্রতিটা জঙ্গলের আলাদা চরিত্র থাকে, থাকে আলাদা গল্প, আলাদা দৃশ্য, আলাদা রোমাঞ্চ। তাই দিনের শেষে হিটমিসের এই খেলার ঊর্ধ্বে কটা বাঘ দেখলাম সেটা এখন আমাদের কাছে নিছক পাটিগণিত। বাঘ তো আগাগোড়াই থাকবে, তবে তার বাইরেও এই সিরিজেও তোমাদের জন্য থাকবে প্রচুর গল্প, কিন্তু সেগুলো জানতে গেলে পুরো সিরিজটার সঙ্গে থাকতে হবে। আজকের প্রথম পর্বে তোমাদের দেখাবো টানা দুদিন ড্রাইভ করে আমরা কিভাবে পেঞ্চে পৌঁছলাম আর সেই জার্নিতে কি কি হলো। Tata.
Madhya Pradesh morning.
আজ তেসরা মে দু হাজার পঁচিশ, ঘড়ি বলছে সকাল পাঁচটা পঁচিশ। বাইরের তাপমাত্রা অলরেডি বত্রিশ ডিগ্রি। আমরা এগোচ্ছি দিল্লি রোড ধরে ডানকুনির দিকে। ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে ধুলাগড় টোল প্লাজা কোলাঘাট পেরোনোর পথে বেশি ট্রাফিক পাইনি। পাঁশকুড়া পেরিয়ে একবার ফুয়েল রিফিল করালাম, তারপর ডেবরার কাছাকাছি নিলাম জল খাবারের ব্রেক। আজকে ব্রেকফাস্টের মেনু আলুর পরোটা আর টোস্ট অমলেট, সঙ্গে চা।
কলকাতা থেকে পেঞ্চ, বলা ভালো পশ্চিমবঙ্গ থেকে মধ্যপ্রদেশ। আমরা তো এই ট্রিপটা করছি গাড়িতে, কিন্তু তোমরা রোড ট্রিপও করতে পারো, আবার ট্রেনে বা ফ্লাইটেও কিন্তু এই ট্রিপটা প্ল্যান করতে পারো। কিভাবে দেখে নাও।
কলকাতা থেকে রেল বা আকাশপথেও সহজেই পেঞ্চ পৌঁছানো যায়। সবচেয়ে কাছের স্টেশন সিউড়ি, কিন্তু রেল কানেক্টিভিটির দিক থেকে বেস্ট অপশন নাগপুর। হাওড়া থেকে নাগপুর পৌঁছানোর গোটা পাঁচেক ট্রেন আছে, যেমন মুম্বাই মেল, দুরন্ত এক্সপ্রেস। এছাড়া শালিমার থেকেও দুটো ট্রেন আছে। তবে তোমরা যদি সকাল সকাল নাগপুর ঢুকতে চাও তাহলে আমরা রেকমেন্ড করব গীতাঞ্জলি। হাওড়া থেকে দুপুর একটা পঞ্চাশে ছাড়ে, পরদিন সকাল সাতটা চল্লিশে নাগপুর, মানে প্রায় আঠেরো ঘন্টার জার্নি। আর সময় বাঁচাতে চাইলে সেরা বিকল্প ফ্লাইটে নাগপুর কিংবা জব্বলপুর, বাকিটা গাড়িতে। নাগপুর বিমানবন্দর থেকে পেঞ্চের তুরিয়া গেট একশো দু কিলোমিটার, সময় লাগে দু ঘন্টা পনেরো মিনিট। আর জব্বলপুর এয়ারপোর্ট থেকে দূরত্ব দুশো ন কিলোমিটার, সময় লাগে চার ঘন্টা।
খড়গপুর পেরিয়ে লোধাশুলির জঙ্গল দেখতে দেখতে দিব্যি এগোচ্ছিলাম। বাহারাগোড়া থেকে বাঁদিক বেঁকে নিলাম বাংরিপোষির চেনা রুট। কিছুটা পাহাড়ি পথ পেরিয়ে বিষয়ী আসতে না আসতেই শুরু হলো ভোগান্তি। যশীপুর পেরিয়ে সিমলিপালের বাফার বরাবর অনেকটা অংশ জুড়েই রাস্তা চওড়া করার কাজ চলছে, ডাইভারশন। ফাইনালি কেওনঝড়ের দিকে এগোতে কিছুটা স্বস্তি ফিরল, সঙ্গে দুপশলা বৃষ্টি।
বাজে একটা আট, আমরা এখনো কেওনঝড় পেরোইনি। সকালে বেশ গরম লাগছিল, কিন্তু ওই যে মে মাস যেটার জন্য বিখ্যাত আর কি, এপ্রিল মে মাস, হ্যাঁ, তো কালবৈশাখীটা পাইনি আমরা হাইওয়েতে, কিন্তু হঠাৎ একটা বেশ মেঘ করে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে আমাদের।
নরউইস্টার। হ্যাঁ, মানে কেউন ঝড় ঝড় না হোক অন্তত জল আমরা পাচ্ছি। দেখা যাক তার।
শুধু এই যা বৃষ্টি আজ আর কাল হয়ে যাক বাবা, তারপর আমাদের আর বৃষ্টি চাই না এই ট্রিপ।
একটা একুশ, আমরা এখন কেওনঝড় ক্রস করেছি, করে এখান থেকে আমরা এই সার্ভিস রোড ধরছি। এই সার্ভিস রোড ধরে এরপরে আবার আমরা ডান দিকে টার্ন করব।
Turn right towards Service Road.
হ্যাঁ, বেসিক্যালি একটা you turn করতে হয় এখানে, করে এইদিকে কেওনঝড় শুরু হয়ে গেল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই যে Keonjhargarh municipality welcomes you.
Keep right to continue on Service Road.
কেওনঝড়ে basically অনেকগুলো ন্যাশনাল হাইওয়ে মার্জ করে, তার মধ্যে একটা রাস্তা বারবিল চলে যায়, একটা রাস্তা আবার অন্যদিকে চলে যায়। আমরা আজকে যে রাস্তাটা নিচ্ছি এইটা কিন্তু হচ্ছে সম্বলপুর কানেক্টর, যেহেতু আমরা সেন্ট্রাল ইন্ডিয়া এবং ওয়েস্টার্ন ইন্ডিয়ার ট্রাভেল করছি সেই জন্য।
কেওনঝড় পেরোতেই শুরু হলো পাহাড়ি আঁকাবাঁকা পথ, পুরোটাই বন্যপ্রাণের করিডোর। কাঞ্জিপানি ঘাট সেকশনে রাস্তা বেশ চওড়া, তবে সব সময় ভারী গাড়ি চলে, তাই ড্রাইভ করতে করতে মুগ্ধ হয়ে প্রকৃতি দেখার বিলাসিতা থাকে না। তোমরা এই রুটে এলে লাঞ্চ ব্রেকটা আগে থেকে প্ল্যান করে নিও কিন্তু। আমরা অবশ্য খাওয়ার জন্য থামলাম ঘাট সেকশন পেরিয়ে জগমোহনপুরের কাছে।
দেখতেই পেলে এই যে একটা ছোট্ট ছিমছাম হোটেল, এখানে কিন্তু আমরা আজকে লাঞ্চ করলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে জগমোহনপুর, আর হোটেলটা যেটাই খেলাম সেটার নাম হচ্ছে হোটেল শ্রী গণেশ। কেওনঝড় পেরোনোর পর অনেকটা রাস্তা হচ্ছে শুধু পাহাড় আর জঙ্গল, মানে পুরো ঘাটির রাস্তা, কোনো খাবার জায়গা তো পাওয়া যায়ই না, আরও কিছুই পাওয়া যায় না। ফলে তোমরা খেতে যদি চাও তাহলে কিন্তু তোমাদের কেওনঝড়ে লাঞ্চ করতে হবে, অথবা তোমরা এসে জগমোহনপুরে খেতে পারো। এখানে কিন্তু ভীষণ মানে সস্তা, জানো তো। মাছ ভাত আমরা খেলাম থালি একশো টাকা করে পার হেড, তাতে ছিল ভাত, একটা সুন্দর মুসুর ডাল, মোটামুটি ওদের যেরকম একটা পাঁচ রকম ভাজা ভাতে মিলিয়ে থাকে, তাতে একটা করলা ভাজা ছিল, আলু ভাজা, আলু চোখা, ঢ্যাঁড়সের একটা আইটেম ছিল, তার সঙ্গে ছিল মাছটাও দুর্দান্ত ছিল, মাছের সর্ষে পোস্ত ছিল, আর ওদিকে ছিল হচ্ছে একটা আমের চাটনি। খুব ভালো খেয়েছি। এবার আবার রওনা দেওয়ার পালা, দাঁড়িয়ে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, যা রোদ মাথার ওপরে।
জগমোহনপুরে লাঞ্চের পর এখন আমরা এগোচ্ছি টুয়ার্ড সম্বলপুর। আজকে এখনো পর্যন্ত আমাদের জার্নি বাকি আছে দুশো কিলোমিটার মতো। মানে আমরা অবশ্য সম্বলপুরে স্টে করব না, আমরা আজকের রাতটা থাকবো বার্গার বলে একটা জায়গাতে। তো আজকের এই প্রথম দিনের আমাদের জার্নিটা ছিল অ্যারাউন্ড ছশো আটত্রিশ চল্লিশ কিলোমিটার। আর আমাদের এবারের এই রোড ট্রিপটা হতে চলেছে টোটাল আঠাশশো কিলোমিটারে। সুতরাং বুঝতেই পারছো যে আমাদের অন্য রোড ট্রিপগুলোর তুলনায় আজকে কিন্তু অত যে প্রেস করে ড্রাইভ করতে হয়েছে তা নয়। তবে হ্যাঁ, একদম কমপ্লিট নতুন টেরেন, নতুন সমস্ত চোখের সামনে সিনিক বিউটি দেখছি এবং ঝাড়খণ্ড তারপর ওড়িশা পেরোতেও দুর্দান্ত লাগছে। আজকে ওড়িশাতেই থাকবো, আশা করছি কালকে আবার ছত্তিশগড় এমপিও দুর্দান্ত হবে।
জগমোহনপুর থেকে সম্বলপুরের স্ট্রেচটা প্রায় একশো ষাট কিলোমিটার, তবে রাস্তার কন্ডিশন খারাপ না। ওড়িশার পাহাড় জঙ্গল ঘেরা অংশটা পেরোতে আমাদের তিন ঘন্টাও লাগেনি।
যদিও মেঘ করে এসেছে বলে আলোটা আজ একটু তাড়াতাড়ি পড়ছে, তবে এখন কিন্তু বাজে মাত্র পাঁচটা তেরো আর আমরা পেরোচ্ছি সম্বলপুর। মোটামুটি আমরা মনে হচ্ছে একটা ফ্লাইওভার নেব এবং সম্বলপুরকে বাইপাস করেই চলে যাব। আর আমাদের আর পঞ্চাশ কিলোমিটারের জার্নি বাকি। অনেকেই কিন্তু পেঞ্চ এলে প্রথম রাতে সম্বলপুরেও থাকেন, তবে আমাদের মনে হয়েছিল যে আরো একটু এগিয়ে থাকতে পারলে ক্ষতি নেই কোনো।
ইনফ্যাক্ট সামনেই বোর্ডও রয়েছে।
হ্যাঁ, এই যে সম্বলপুর ছ কিলোমিটার দেখাচ্ছে, বার্গার আমরা যেখানে থাকবো সেটা তিপ্পান্ন কিলোমিটার দেখাচ্ছে ওদের হিসেবে। তো এই আর কি। আমি জানি না দেখে কতটা বোঝা যাচ্ছে, বাইরে একটা দুরন্ত গতিতে কালবৈশাখী হচ্ছে, মানে কাঁচ নামালে <laughs> বোঝা যাবে, তাই কাঁচটা নামানো পসিবলই নয়। গাছগুলো দেখো একবার, আর কি যে ধুলো।
মানে আমরা কেউন ঝড়ে ঝড় পাইনি, কিন্তু ঝড় পেয়েছি,
না, কেওনঝড়ে ঝড় পাইনি, কেওনঝড়ের আগে একটা হয়েছিল পরিস্থিতি, বাট ঝড় পাচ্ছি।
বৃষ্টি।
এই যে দেখো, এই যে রাস্তার ধারে যে সব পতাকা ফেস্টুন যেগুলো আছে, কি অবস্থা। আর আকাশটা পুরো একদম কালো ঘিরে এসেছে।
সম্বলপুর ঢোকার আগেই আচমকা বদলে গিয়েছিল আবহাওয়া। কালবৈশাখীর এলোমেলো ঝড়, মুহুর্মুহু বাজ, সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি। উইন্ডস্ক্রিনে প্রায় কিছু দেখাই যাচ্ছে না। এরকম দুর্যোগ মাথায় করেই সেদিন আমরা ঢুকলাম বারগড়ে। এবারের রোড ট্রিপে আমাদের প্রথম নাইট হল্ট।
হোটেল তুলি প্রিমিয়ামের সেকেন্ড ফ্লোরে চলে এসেছি আমরা, আর আমরা আছি এই রুমটায়। চলো তোমাদের এবার রুমের ভেতরটা দেখাই। বার্গারে আমরা আছি হোটেল তুলি প্রিমিয়ামে। ওদেরই একটা হোটেল হচ্ছে তুলি, আর তারপরেই হচ্ছে তুলি প্রিমিয়াম, সেখানে আমরা আছি। আর রুম নাম্বার দু হাজার চার আমাদের। তো এই রুমে ঢুকেই প্রথমেই একটা বড় কাবার্ড আছে, তারপরেই সুন্দর একটা বড় ড্রেসিং টেবিল, তার সঙ্গে একটা ক্লজেট ঠিক নয় বাট পুরো জিনিসপত্র রাখার জায়গা এখানে। তারপরেই একটা ছোট্ট টি টেবিল, তার সঙ্গে এইখানটাতে যেখানে টিভির প্যানেলটা, এখানে কিন্তু অনেকটা বেশ জিনিসপত্র রাখার জায়গা আছে। টি কেটল দেখা যাচ্ছে, মানে ইলেকট্রিক কেটল, তার সঙ্গে চা কফির স্যাশে বা যা যা দেওয়া হয় আর কি নর্মালি, সেগুলো তো আছেই। আর এই দিকটা হচ্ছে মেন জায়গাটা, এখানে হচ্ছে the master bed, আর এদিকে জানালা, বাইরে বেশ একটা ঝড় বৃষ্টির পরিবেশ, দেখলেই আমরা কিভাবে পৌঁছলাম। এদিকে বেডটা, তার দুদিকে দুটো সুন্দর নাইট ল্যাম্প দেওয়া আছে। দেখে তো বিছানাটা কমফোর্টেবলি মনে হচ্ছে। আমরা এখানে এক রাতই থাকবো, আমাদের জন্য এটা যথেষ্ট। বেশ কয়েকটা চার্জিং পয়েন্ট আছে, একটা দুটো তিনটে আমি এখনই দেখতে পাচ্ছি। এক ঝলকে ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটাও বেশ টিপটপ, মোটামুটি শাওয়ার দেখতে পাচ্ছি, ঢুকেই বেসিন আছে, ট্যাপ, মিক্সার, এদিকে গিজার, আর এই পুরোটা হচ্ছে বেদিং জোন আর কি, তোমরা যেটা দেখছো। ডান দিকে হচ্ছে পুরো কমোড আর ওই ওয়েস্টার্ন টয়লেটের যে সেকশন সেটা। এখানে মোট তিনটে ক্যাটাগরির রুম আছে। আমরা আছি ডিলাক্স ডাবল এসি রুমে। আমাদের এখানে এক রাতে ট্যাক্স সহ খরচ পড়ছে দু হাজার পনেরো টাকা, যেটা আমাদের বেশ ঠিকঠাক মনে হয়েছে। আর আমরা কিন্তু এটা অনলাইনে বুক করিনি, ডিরেক্ট ওদের সঙ্গে ফোন করে যোগাযোগ করেছিলাম। সেই ফোন নম্বরটা নিচে মোর যেখানে লেখা থাকে, অর্থাৎ ডেসক্রিপশন বক্স যেটা ক্লিক করলে পাওয়া যায়, সেখানে দেওয়া থাকবে।
ঝড় জল থামার পর সন্ধে বাইরে বেরোলাম। বার্গার শহরটা বেশ জমজমাট, মানে লম্বা ট্রিপে ব্রেক জার্নির জন্য আইডিয়াল। আশেপাশে প্রচুর দোকান, বাজার, রেস্তোরাঁ, শপিং মল। আমাদের হোটেলটা পুরনো এশিয়ান হাইওয়ের ওপরেই, রাস্তার ধারেই রয়েছে এই হোটেলের অন্য বিল্ডিং। এটার নাম হোটেল তুলি। কিছুটা গেস্ট হাউসের মতো, বাজেট ফ্রেন্ডলি। রুম ভাড়া সাড়ে আটশো থেকে পনেরোশোর মধ্যে। তুলি প্রিমিয়ামের ট্যারিফ আরেকটু বেশি, ফেসিলিটিও বেশি। সামনে বিশাল পার্কিং। হোটেলের নিজস্ব রেস্তোরাঁরও বেশ নামডাক। রাতের মেনুতে আমরা নিলাম চিকেন স্যালাড, রুটি আর মাশরুম মশলা। রান্না বেশ সুস্বাদু।
গুড মর্নিং, সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল পৌনে সাতটা। আর তুলি প্রিমিয়ামে আমাদের স্টেটা বেশ ভালো ছিল, তাই আমরা ভাবছি ফেরার সময়ও পারলে এখানেই থাকবো। আমাদের ওদের সব কিছুই মডারেট বাজেটে ঠিকঠাকই মনে হয়েছে। অ্যান্ড আজকে আমরা যাব পেঞ্চ। বাকি পুরো জার্নিটায় তোমরা তো আমাদের সঙ্গে থাকছোই। প্রদীপ তো গাড়ি রেডি করছে, চলো গিয়ে দেখি।
বার্গার থেকে বেরিয়ে তিপ্পান্ন নম্বর জাতীয় সড়কে উঠেই রিফিল করিয়ে নিয়েছি। সোহেলা পেরোতেই শুরু হলো ছত্তিশগড়। সারাইপল্লী পিথোরা ছাড়িয়ে ঝলক বলে একটা ছোট্ট জনপদে থেমে ব্রেকফাস্ট, পোহা আর চা, দিব্যি স্বাদ। রাস্তাও পুরো মাখনের মতো। আজ পেঞ্চ পর্যন্ত আমাদের জার্নিটা পাঁচশো আটচল্লিশ কিলোমিটার। গুগল ম্যাপ বলছে সাড়ে দশ ঘন্টার ড্রাইভ।
রায়পুর পেরোনোর ফাঁকেই শহরটার কয়েক ঝলক পেলাম। একে একে পেরোলাম ভিলাই, রাজনন্দগাঁও।
সেই বাংলা পেরিয়ে শুরু, অল্প সময় ঝাড়খণ্ড, তারপর ওড়িশা, ছত্তিশগড়, ফাইনালি দেউড়ি পেরোতেই শুরু হলো মহারাষ্ট্রের সীমা। আমরাও থামলাম লাঞ্চ ব্রেকে।
বাজে এখন দুপুর সাড়ে তিনটে। একটু আগে দেখলে আমরা লাঞ্চ করলাম। এত গরম না, বারবার গাড়ি থেকে নামাও যাচ্ছে না। আর আজকে লাঞ্চটা ওই জন্য একদম সিম্পল রেখেছি আমরা। খেয়েছি হচ্ছে দুজন দুটো মশালা দোসা, লস্যি, আর পরে প্রদীপ্ত একটা মশালা না কি বলে সাম্বার বাড়া নিয়েছিল। তো এনিওয়ে লাঞ্চ করে আবার ছুটছি। আমরা কিন্তু লাঞ্চটা করেছি মহারাষ্ট্রে ঢুকে। আজ আমরা উড়িষ্যার পরে ছত্তিশগড় পেরিয়েছি, তারপর মহারাষ্ট্র, সেটা পেরিয়ে যাব মধ্যপ্রদেশ। আজকে সকাল থেকে খুব বেশি কথা তো বলা হয়নি তোমাদের সঙ্গে, কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং যে বিষয়টা ঘটেছে এর মধ্যে, সেটা হচ্ছে আমরা যখন ছত্তিশগড়ের শেষের দিকটা পেরোচ্ছি তখন বেশ বাঘের ছবি দিয়ে রাস্তাটা শুরু হলো আর কি। তারপরে দেখলাম অ্যানিমাল ক্রসিং জোন, এবং ওখানটা ইন্টারনেট ছিল না। জায়গাটা পেরিয়ে যাওয়ার পরে তারপর গুগল করে বুঝতে পারলাম যে আমরা কিন্তু ইন্দ্রাবতী টাইগার রিজার্ভের বেশ কিছুটা অংশ পেরিয়েছি আজ। আর খুব থ্রিলিং মানে পুরো রাস্তাটাই। আমরা, তোমরা জানো অনেকেই যে ছত্তিশগড়ের দুটো টাইগার রিজার্ভ, একটা আচানকমার আর একটা ইন্দ্রাবতী। ইন্দ্রাবতীতে এখন সাফারি হয় না, কারণ একটু মাও অধ্যুষিত বা এই ধরনের সমস্যা কিছু আছে এখনো। আচানকমারে কিন্তু সাফারি হয়, ওটা টাইগার রিজার্ভ, এখনো বাঘ আছে, একেবারে নেই তা নয়। তো আমরা আচানকমারে সাফারি করেছিলাম দু হাজার চব্বিশ সালে। কেমন ছিল আমাদের সেই অভিজ্ঞতা যদি মিস করে গিয়ে থাকো, পরে আই বাটনে লিঙ্কটা দিয়ে দিলাম, নিচে ডিসক্রিপশন বক্সেও থাকলো। আর এই যে আমি কথা বলছি তোমাদের সঙ্গে, বলতে বলতেই কিন্তু আরেকটা অ্যানিমাল করিডোর শুরু হচ্ছে। তো আমি আপাতত তোমাদের কথা বলাটা থামিয়ে সেই ছবিটা দেখাই।
In four hundred meters, turn right onto Gopiwada Road.
তাহলে আমরা এখন ন্যাশনাল হাইওয়ে ফিফটি থ্রি ছাড়লাম। এখান থেকে গিয়ে আবার আমরা একটা অন্য জাতীয় সড়ক ধরবো।
Turn right onto Gopiwada Road.
এই জায়গাটার একটা কি নাম লেখা আছে, শাহপুর নাকি একটা লেখা আছে, যদিও সেরকম কোনো বোর্ড পেলাম না,
এইটা বোধহয় রাজ্য সড়ক নাকি সম্ভবত।
গেলে বোঝা যাবে। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে রাহাপুর।
রাহাপুর, ইয়েস ইয়েস রাহাপুর।
রাহাপুর, রাহাপুর মানে যারা Google map
Continue for eight kilometers.
Follow করতে চাও না বা কিছু সমস্যা হয় বা নেটওয়ার্ক যদি না থাকে, মাথায় রেখো রাহাপুর থেকে আমাদের
রাহাপুর থেকে কাট নিতে হবে ডান দিকে।
হ্যাঁ ডান দিকে কাট নিতে হবে এক্স্যাক্টলি।
এখন বাজে হচ্ছে চারটে চার, আর এখান থেকে আরও মোটামুটি সাতানব্বই কিলোমিটার, মানে ওই রাফলি অ্যারাউন্ড দু ঘন্টা লাগবে।
বাট আমরা আরো আট কিলোমিটার গিয়ে national highway two forty seven ধরবো।
হ্যাঁ,
ভান্ডারা থেকে তিপ্পান্ন নম্বর জাতীয় সড়ক ছেড়ে আমরা আপাতত জার্নির লাস্ট স্ট্রেচে। এটা দুশো সাতচল্লিশ নম্বর জাতীয় সড়ক, যেটা ছেড়ে রামটেক থেকে ধরলাম চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক। হাইওয়ের পাশে পুরোটাই মহারাষ্ট্রের পেঞ্চ অভয়ারণ্যের বাফার। পরপর পড়ল চোরবাহুলি খুরসাপাড় কোর জোনের রাস্তা। ফাইনালি খোয়াসার আগে শেষবার রিফিল করে নিলাম। সামনেই খোয়াসা টোল প্লাজা, পেরোলেই মধ্যপ্রদেশ।
এই তো খোয়াসা বোর্ড দেওয়া আছে ছোট্ট করে একটা।
ফেন্সিং তো থাকবেই।
হুম, পাঁচটা বিয়াল্লিশ। এই যে টোলগেটটা আমরা পেরোলাম এটা কিন্তু মধ্যপ্রদেশ, আর এটা হচ্ছে খোয়াসা টোলগেট, মানে মধ্যপ্রদেশের পেঞ্চে খোয়াসা হচ্ছে একটা বাফার জোন যেখানে সাফারি হয়, তো সেটারই টোলগেট আমরা পেরোলাম।
In two hundred meters, turn left.
আর ওয়েদারের অবস্থা দেখতেই পাচ্ছ, খুব যে ভালো লাগছে সেটা তা নয়, But দেখা যাক।
Take the next left.
এই যে Pench Tiger Reserve তুরিয়া, আমরা চলে যাব তুরিয়ার দিকে। এটা কি ট্যাক্সি স্ট্যান্ড না? হ্যাঁ, এই তো ট্যাক্সি স্ট্যান্ড এটা।
Continue for seven kilometers.
সেই বিকেলে আমরা যখন পেঞ্চে প্রবেশ করলাম, আগের দিনের মতোই আবার মেঘ ঘনিয়ে এলো, সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি। খোয়াসা হয়ে তুরিয়া যাওয়ার পথে একটা সাম্বার দেখলাম, তবে পেঞ্চের আস্তানায় ঢুকতে ঢুকতেই বৃষ্টিটা আরো বেড়ে গেল। মে মাসের গোড়ায় এই ওয়েদার, এরকম চললে কি আদৌ ভালো সাইটিং হবে? মনটা খচখচ করছিল। কি ভাবছ, পরদিন সকালে কেমন ছিল পেঞ্চে আমাদের প্রথম সাফারির অভিজ্ঞতা? সেটা জানতে গেলে চোখ রাখতে হবে এই সিরিজের পরের পর্বে।
যেতে যেতে মনে করিয়ে দিই, তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। ইউটিউব স্ক্রল করতে করতে যদি প্রথমবার আমাদের খুঁজে পেয়ে থাকো বা আমাদের কাজ ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। আর আমাদের বেড়ানোর সব আপডেট নিয়মিত পাওয়া যায় ইনস্টাগ্রাম আর ফেসবুকে, তাই ওখানেও ফলো করে নিও recording mode. আজ চলি, আবার ফিরছি খুব তাড়াতাড়ি।